নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে মেইন রোডে। এখান থেকে পায়ে হেঁটে মেইন রোড মাত্র 3 থেকে 4 মিনিট। আর রাস্তার এদিক থেকে আপনারা চলে গেলে খুব সহজে সুভাষগ্রাম বাইপাস এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন এবং বারুইপুরও আপনারা এই রাস্তা থেকে চার চাকা করে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। তো সবার প্রথমে আপনাদের জমিটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি, 6 কাঠা জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। জমির পাশে রয়েছে 12 ফুট চওড়া রাস্তা এবং সামনেই রয়েছে চওড়া ঢালাই রাস্তা। দুটো রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। ইলেকট্রিসিটি এবং জলের পাইপলাইনও এখানে চলে এসেছে। আর এই সোজা করে জমির সীমানা রয়েছে। আর এদিক থেকে ঘুরে চলে গেছে ওপাশের ওই যে রাস্তা দেখছেন ওই রাস্তা পর্যন্ত। আর এই রাস্তাটা 12 ফুটের চওড়া রাস্তা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লাইন অ্যাভেলেবেল, তো আপনাদের ইলেকট্রিসিটি নিয়ে এখানে কোনো রকম সমস্যা থাকছে না। আর এখানে টাইম কলের পাইপলাইনের কাজ পুরো কমপ্লিট। পরবর্তীতে আপনাদের এখানে জল নিয়ে কোনো রকম অসুবিধা থাকছে না। আর জমির সামনেই দেখতে পাচ্ছেন জল পাসিংয়ের বড় ক্যানেল রয়েছে, তো জল জমাতে হওয়া নিয়ে কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকবে না। আপনাদেরকে সীমানাটা একটু দেখিয়ে দিই। ওই সোজা করে জমির সীমানা একদম এই রাস্তা পর্যন্ত চলে এসেছে। আর এই রাস্তার গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন পুরো নতুন রাস্তা কিন্তু এখানে বানানো হয়েছে, 12 ফুটের চওড়া রাস্তা রয়েছে। আর রাস্তার একদম গায়ে রয়েছে এই জমিটি। 6 কাঠার ওপর জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আশেপাশে কিন্তু অনেক জমি এখানে বিক্রয় হয়ে গেছে এবং অনেকেই এখানে বাড়ি বানিয়ে বসবাস করাও শুরু করে দিয়েছে। আর আপনাদেরকে জমির এপাশের সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে পিলার দেখছেন, এই পিলার বরাবর জমির সীমানা একদম ওপাশ পর্যন্ত চলে গেছে। ওপাশের জমির আল বরাবর জমির ওপাশের সীমানা রয়েছে। 12 ফুট চওড়া রাস্তার একদম গায়ে আপনাদের জন্য এই 6 কাঠার ওপর জমিটি নিয়ে এসেছি। এবং জমির ওপাশেই রয়েছে চওড়া ঢালাই রাস্তা, ইলেকট্রিক লাইন এখানে অলরেডি চলে এসেছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক নতুন নতুন ঘরবাড়ি এখানে তৈরি হচ্ছে এবং এখানে অনেক সুন্দর একটি পরিবেশ রয়েছে। আপনারা যেদিন আসবেন দেখতে পাবেন। আর সামনে আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। ওই যে ঘরবাড়িগুলো দেখছেন তার ঠিক ওপাশেই রয়েছে অটো রুট, মানে মেইন রোড। ওই মেইন রোড থেকে আপনাদের পায়ে হেঁটে এখানে আসতে সময় লাগবে মাত্র 3 থেকে 4 মিনিট। মানে অটো থেকে নেমে পায়ে হেঁটে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনারা এই জমিটিতে চলে আসতে পারবেন। আর লোকেশানটা আপনাদেরকে একটু বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আপনারা এই জমিটিতে আসতে গেলে দুদিক থেকে আসতে পারবেন। আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশন থেকে আসতে পারবেন বা আপনারা চাইলে বারুইপুর রেলওয়ে স্টেশন থেকেও আসতে পারবেন। চার চাকা নিয়ে আপনারা বারুইপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে আপনাদের জন্য আজকে এই 6 কাঠার ওপর জমিটি নিয়ে এসেছি। চওড়া ঢালাই রাস্তার একদম গায়ে রয়েছে এবং জমির পাশে আরও একটি নতুন রাস্তা, সেটা 12 ফুটের চওড়া রাস্তা রয়েছে।
ইলেকট্রিক লাইন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। জলের পাইপ লাইনের কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে, তো পরবর্তীতে জল নিয়ে কোনো রকম সমস্যা থাকছে না। এবং রাস্তার পাশে দেখতে পাচ্ছেন জল পাসিংয়ের ড্রেন রয়েছে, তো জল জমা হওয়া নিয়ে এখানে কোনো রকম সমস্যা আপনাদের থাকবে না। আর এই জমির একদম কাছেই আপনারা যে রেলওয়ে স্টেশনটি পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে পিয়ালি রেলওয়ে স্টেশন। আর পিয়ালি রেলওয়ে স্টেশন থেকে এই জমিটিতে আসতে আপনাদের সময় লাগবে অটো করে মাত্র 8 থেকে 9 মিনিট। আর এই ঢালাই রাস্তার গা থেকে টাইম কলের পাইপলাইনের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, তো জল নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। আর এই হচ্ছে জমিটি, জমির সামনে জল পাসিংয়ের ড্রেন এবং জমির আরেক সাইডে আপনারা 12 ফুটের চওড়া রাস্তাও পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদের বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 6 কাঠা। আর এই দুদিকে চওড়া রাস্তার একদম গায়ে এই সুন্দর শান্ত মনোরম পরিবেশের মধ্যে এই 6 কাঠা জমিটির দাম মাত্র 1,60,000 টাকা পার কাঠা। একদম কম দামে আপনাদের জন্য আজকে সুন্দর একটি লোকেশনের মধ্যে, সুন্দর একটি শান্ত মনোরম পরিবেশের মধ্যে এই জমিটি নিয়ে এসেছি। তো আপনারা যারা এরকম সুন্দর একটি লোকেশানে, সুন্দর একটি পরিবেশের মধ্যে নিজস্ব একটি জমি চাইছেন, যেখানে আপনারা নিজের পছন্দের একটি বাড়ি বানিয়ে বসবাস করবেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।